আমাদের জীবনে সুখ দুঃখ সবটাই আসে, সবটাই চলে যায়, কিন্তু আমরা সুখটাকে মনে করে রাখি না যে আমি এত সুখ পেয়েছি, এত কিছু পেয়েছি, এত কিছু ভোগ করেছি। কিন্তু যখন দুঃখ আসে সেটাকে মেনেও নিতে পারি না। সেটা চলে যাওয়ার পরেও সেটাকে বারবার আমরা মনে করি আর কষ্ট পাই। একটা কথা কি জানেন তো, কথায় আছে, লেবু চটকালে তার খাবার অবস্থায় থাকে না। লেবু চটকাতে চটকাতে, লেবু কচলাতে কচলাতে সেটা তেতো হয়ে যায়। ঠিক তেমনই বারবার আপনি সেই দুঃখকে যদি মনে করে নিজের মনকে আবার নতুন করে কষ্ট দেন, তাতে ক্ষতি আপনারই, আর কারোর নয়। তাই যেটা আসার আসবে, যেটা থাকার থাকবে, যেটা যাওয়া সেটা চলে যাবে। মানে আমাদের জীবনে এই সুখ দুঃখ আসা যাওয়া লেগেই থাকবে। সুখটাকে যেভাবে মেনে নিতে পারি, দুঃখটাকেও ঠিক সেইভাবেই মেনে নেওয়া উচিত। কারণ এটাই তো বাস্তব, তাই না? জীবনে সবসময় সুখ পাবো, দুঃখ পাবো না, এটা তো হয় না। অনেকের এটা মনে হতে পারে আমি বসে বসে জ্ঞান দিচ্ছি, ডায়লগ দিচ্ছি কিংবা সেন্সলেস কথা বলছি। এটা সেন্সলেস কথা বলছি না, ডায়লগও দিচ্ছি না, আবার জ্ঞানও দিচ্ছি না। আমি বলবো যাদের এইরকম মানসিকতা, এইরকম মনোভাব, তাদেরকে বলবো তাদের জীবনে একবার প্রয়োগ করতে, তাহলেই বুঝতে পারবে যে সত্যি কি নয়, বাস্তব কি নয়। কারণ সত্যি দুঃখকে বারবার মনে করে কষ্ট পাওয়ার কোনো মানে হয় না।